জন্মের 7 দিন পরে বাচ্চা মৃত্যুবরণ করে, এখন তার জন্য আকিকা করতে হবে না? ছোটবেলায় আমাদের আকিকা হয়েছে কিনা তা আমাদের গার্জিয়ান সঠিক বলতে পারছে না, এমন অবস্থায় আমাদের করণীয় কি? ও, 7 দিনের পরে মারা গেছে, তাই না? আকিকার সপ্তম দিনে আকিকা করতে হবে, এটা সবচেয়ে জোরালো বিধান। এটা একটা সপ্তম দিনের পরে 14 দিনে 21 দিন আকিকা দিতে হবে, এই হাদিসটা ঠিক নয়। বছরে মানে জীবনে একদিন আকিকা করলেই চলবে, এই হাদিসটা খুব বিতর্কিত হাদিস। কেউ কেউ হাদিসটা গ্রহণ করেছেন, তবে গ্রহণ যদি করে এটা রাসূলের জন্য খাস ছিল। সপ্তম দিন পার হয়ে গেলে আর আকিকা দেওয়ার প্রয়োজন নেই। বাচ্চা হয় কয়দিনে? 3 দিনে বাচ্চা বের হয়। কয়দিন লাগে অন্তত? 9 মাস লাগে। তো মাথায় হুঁশ থাকে না, হুঁশ থাকে না, এর আকিকা কয়দিনে দিতে হবে? এখন তো বুঝাও যায় অমুক তারিখে বাচ্চা হবে, বোঝা যায় না এখন? এরপরে প্রশ্ন কেন? মাথায় ভূত উঠেছে? 9 মাস যাবৎ স্ত্রীকে দেখাশোনা করছে, ওর একটু হিসাব করতে হবে না ওকে যে আকিকা আমাকে অমুক দিন করা লাগবে? কেন প্রশ্ন করে 7 দিনে দেওয়া হয়নি? যার বাপ মা বুঝতো না সেটা আলাদা বিষয়, গুরুত্ব বুঝেনি দেয়নি, আল্লাহ মাফ করে দেবে সেটা। কিন্তু আপনি শিক্ষিত মানুষ এখন কিভাবে প্রশ্ন করেন 7 দিন পার হয়েছে আকিকা দেওয়া যায় না, আপনি জানলেন না কেন? ওই যে আব্দুর রাজ্জাক সাহেব বললেন শুধু বাচ্চা জন্ম দিতে পারলে মা হওয়া যায়।